প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। প্রথম ভিডিওর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর আর্থিক অবস্থার বিবরণীর প্রথম ধাপ বিশদ আয় বিবরণী। এই বিশদ আয় বিবরণী তৈরি করার ক্ষেত্রে তোমাদের পরীক্ষায় এইরকম একটি উদ্দীপক দেয়া থাকবে। দেখো, এরকম একটি উদ্দীপক দেয়া থাকবে, এটা কিন্তু তোমাদের বইয়ের উদাহরণ দুই। এই যে একটি উদ্দীপক দেয়া থাকবে প্লাস এখানে সমন্বয় দেয়া থাকবে, এটা থেকে আমাদের আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে হবে। আর্থিক অবস্থার বিবরণী তৈরি করার ক্ষেত্রে তোমাদের একটি ফরম্যাট অবভিয়াসলি মনে রাখতে হবে। গত ভিডিওতে আমি একটি ফরম্যাট তোমাদের সামনে ডিসকাস করে দিয়েছি, এখন ওই ফরম্যাটটি রিকল করার জন্য তোমাদের সামনে প্রেজেন্ট করতেছি। দেখো, প্রথম ভিডিওতে তোমাদের এরকম একটি ফরম্যাট দেখিয়েছিলাম। এই ফরম্যাটটির মধ্যে প্রথম ছিল কি, বিক্রয়ের যেই মেইন টাকাটা, এটাকে বলা হয় নিট বিক্রয়। এই নিট বিক্রয় থেকে যখন আমরা এই যে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব, যেই টাকাটা আসবে ওইটাই হলো মোট মুনাফা। আবারও বলি, বিক্রয়ের সবগুলো টাকা যোগ বিয়োগ দুই নাম্বার গড়ে, মেইন টাকা তিন নাম্বার গড়ে, বাকি সবগুলো টাকা দুই নাম্বার গড়ে যোগ বিয়োগ করার প্রয়োজন হলে প্রথম গড়ে করব। দুই নাম্বার গড়ে সবগুলো টাকা যোগ করে সমাপনী মজুত পণ্য বিয়োগ করলে ওই টাকাটা তিন নাম্বার গড়ে চলে যাবে। এই টাকাটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। এই বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে যেই যেইটা আসে ওইটাকে বলা হয় মোট মুনাফা বা মোট লাভ। এখন তোমাদের বইয়ের অঙ্ক থেকে আমি এখন তোমাদের বই থেকে আমি সরাসরি অঙ্কটি আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রথম প্রথমত তোমাদের অঙ্ক করার ক্ষেত্রে এরকম একটি গড় করে নিতে হবে। এখানে থাক লিখতে হবে প্রতিষ্ঠানের নাম, বিশদ আয় বিবরণী, তারপরে তারিখ দুই হাজার সতেরো সালের একত্রিশে ডিসেম্বর তারিখের সমাপ্ত বছরের জন্য। লিখার পরে তোমরা লিখবা, দেখো বিবরণ, বিবরণ টাকা টাকা টাকা। লিখার পরে দেখো এখানে দেখো পণ্য ক্রয় আছে, পণ্য বিক্রয় আছে। তাহলে ফরম্যাট অনুসারে প্রথম আমাদের আসবে বিক্রয়, প্রথম আসবে বিক্রয়। বিক্রয় কত? দুই লক্ষ নব্বই হাজার টাকা। ওকে, এখান এখানে দেখো লেখা আছে পণ্য ফেরত। এই যে পণ্য ফেরত, ডেবিটও টাকা দেয়া আছে, ক্রেডিটও টাকা দেয়া আছে। বিক্রয় থাকে ক্রেডিটে, বিক্রয় ফেরত থাকে কোথায়? ডেবিটে। তাহলে লিখতে হবে বাদ বিক্রয় ফেরত। তাহলে বিক্রয় ফেরত কত লিখতে হবে? চার হাজার। দেখো এই চার হাজার বিয়োগ করলে হয় কত? দেখো, আর দেখো এই যে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, এখানে প্রথম লিখবা বিক্রয়, তারপরে লিখবা বিক্রয় ফেরত। দেখো আমরা বিক্রয় ফেরত পেয়ে গিয়েছি। দেখো বিক্রয় বাট্টা আছে কিনা, অঙ্কে বিক্রয় বাট্টা নেই। দেখো অঙ্কে কিন্তু বিক্রয় বাট্টা নেই। তারপরে কি লেখা ছিল? অলিখিত বিক্রয়। আরেকটি কথা বলি, এই যে বিক্রয় বাট্টার কথা, প্রশ্নে যদি বাট্টা লেখা থাকলে সেটা কিন্তু আসবে না, জাস্ট বিক্রয় বাট্টা লেখা থাকলেই বিক্রয় থেকে বাদ যাবে, কিন্তু নর্মালি বাট্টা কিন্তু বাদ যাবে না। দেখো অলিখিত বিক্রয় বা ধারে বিক্রয় সমন্বয়ে থাকবে। দেখো সমন্বয়ে অলিখিত বিক্রয় বা ধারে বিক্রয় নেই। এই না থাকার কারণে আমরা কি করব, এই টাকাটা আউটের কলামে লিখে দিব। তাহলে দুই লক্ষ নব্বই হাজার থেকে চার হাজার টাকা বাদ দিলে কত হয়? দুই লক্ষ ছিয়াশি হাজার। এই যে দুই লক্ষ ছিয়াশি হাজার টাকা হলো, এটা কি? এটা হলো নিট বিক্রয়। ওকে, এখন নিট বিক্রয় শেষ। প্রস্তুত প্রণালী অনুসারে আমরা এখন লিখব কি? বাদ বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমরা লিখে ফেললাম বাদ বাদ বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়ের পরে কি লিখতে হবে? দেখো এই যে মজুত পণ্য, এই মজুত পণ্যকে বলা হয় প্রারম্ভিক মজুত পণ্য। দেখো ইয়ার মধ্যে প্রারম্ভিক মজুত পণ্য আছে, তাহলে লিখবা কি? মজুত পণ্য, মজুত পণ্য। তাহলে মজুত পণ্য কত টাকা? তিন হাজার টাকা, তিন হাজার টাকা। ওকে, তারপরে লিখব কি? ক্রয় লিখব। ক্রয় কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। তাহলে পণ্য ক্রয় প্রথম ঘরে লিখব এক লক্ষ সাতচল্লিশ হাজার। তাহলে পণ্য ক্রয় আছে কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার। তাহলে এই যে পণ্য ফেরত, এই এখানে কিন্তু দুইটি টাকা, একটা হলো ক্রয় ফেরত আর একটা হলো বিক্রয় ফেরত। তাহলে পণ্য ক্রয় যেহেতু ডেবিট, তাহলে ক্রয় ফেরত কোথায় থাকবে? ক্রেডিটে থাকবে। তাহলে ক্রয় ফেরত কত? তিন হাজার টাকা। বাদ ক্রয় ফেরত তিন হাজার টাকা। তাহলে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা থেকে তিন হাজার টাকা বাদ দিলে কত হয়? এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। এখানে লিখার কারণটা কি দেখো, ক্রয় ফেরত, ক্রয় বাটটা কিন্তু নেই, কারবারি বাটটাও নেই, মানে আর কোনো এন্ট্রি নেই। ওইখানে আমি অনেকগুলো লিখেছিলাম, যেই এন্ট্রিগুলো আছে ওই এন্ট্রিগুলো দিয়েই আমার কিন্তু অঙ্ক করতে হবে। ওকে, তারপরে দেখো, তারপর আর কি কি যাবে দেখো, আন্তঃপরিবহন যাবে, আর কোনো এন্ট্রি নেই। তাহলে আমরা কি করব, এখন যতটি এন্ট্রি যাবে সবগুলো সরাসরি লিখে ফেলতে হবে। আন্তঃপরিবহন, পরিবহন, আন্তঃপরিবহন। তাহলে দেখো আন্তঃপরিবহন কত? দুই হাজার টাকা। আন্তঃপরিবহন যাবে দুই হাজার টাকা। দেখো এখন আমরা কি করব, প্রারম্ভিক মজুত পণ্য থেকে এগুলো যোগ করব, তিন হাজার আর এক লক্ষ চুয়াল্লিশ হাজার, তাহলে যোগ করলে হয় এক লক্ষ সাতচল্লিশ, এক লক্ষ উনপঞ্চাশ হাজার হয়, এক লক্ষ উনপঞ্চাশ হাজার হয়। এই এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে। এই যে দেখো সমাপনী মজুত পণ্য, একটু একটু খেয়াল করো, সমাপনী মজুত পণ্যের দুইটি টাকা দেয়া আছে, একটি হলো ক্রয় মূল্য আরেকটি হলো বাজার মূল্য। আমি বলেছিলাম যেইটা কম ওইটা লিখতে হবে, তাহলে এখানে কত কম লিখে আছে? চার হাজার। সো চার হাজার টাকা আমরা লিখে ফেলবো। বাদ সমাপনী মজুত পণ্য। তাহলে আমরা সমাপনী মজুত পণ্য লিখে ফেলবো। সমাপনী মজুত পণ্য পেয়েছিলাম কত? চার হাজার টাকা। এই যে চার হাজার টাকা বাদ দিলে হয় কত? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখো এই যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছে, তাহলে আমাদের দেখো দেখো, আমাদের নিট বিক্রয় হয়েছিল কত? দুই লক্ষ ছিচল্লিশ ছিয়াশি হাজার থেকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বাদ দিলে হয় এক লক্ষ একচল্লিশ হাজার। এখানে দুইটি দাগ দিতে হবে, এক লক্ষ কত? একচল্লিশ হাজার। এক লক্ষ একচল্লিশ হাজার হলো মোট মুনাফা, মোট মুনাফা। তাহলে টোটাল প্যাকেজটা আশা করি আমরা বুঝতে পেরেছি। বিক্রয়ের টাকাগুলো যোগ বিয়োগ দুই নম্বর করে, মেইন টাকা তিন নম্বর করে, বাকি সবগুলো টাকা দুই নম্বর করে, যোগ বিয়োগ করা লাগে লাগলে এক নম্বর করে, দুই নম্বর করে সবগুলো যোগ করে যে টাকা হয়েছে ওই টাকা থেকে সমাপনী মজুত পণ্য বাদ দিয়ে টাকাটা তিন নম্বর করে নিলাম। এটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে যেটা বার হয় সেটা হলো মোট মুনাফা।